আপনি কি মেসেঞ্জার গ্রুপের জন্য চ্যাটবট বানাতে চাচ্ছেন? প্রোগ্রামিং ও টাকার ঝামেলায় মেসেঞ্জার চ্যাটবট বানাতে পারছেন না, কিংবা ইউটিউবে অনেক ভিডিও দেখে মেসেঞ্জার চ্যাটবট তৈরি করতে পারেননি? হয়তোবা মেসেঞ্জার চ্যাটবট সম্পর্কে নতুন হওয়ার কারণে কোড কিংবা কোডিং এর ঝামেলায় Messenger Bot বানাতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুব সহজে শুধুমাত্র ব্রাউজার ব্যবহার করে কোনো প্রকার কোডিং এর ঝামেলা ছাড়াই ফ্রিতে হোস্টিং করে একটি মেসেঞ্জার চ্যাটবট তৈরি করবেন। ভিডিওটা শুরু করার আগে বলে রাখতেছি, ভিডিওটা হয়তো বা একটু বড় হবে, কিন্তু আপনি যদি একটু টাইম নিয়ে ভিডিওটা দেখেন তাহলে আপনিও একটি মেসেঞ্জার চ্যাটবট তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to our bot community. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে খুব সহজে কিভাবে মেসেঞ্জার চ্যাটবট তৈরি করবেন সেটাই দেখাবো। আমি আপনাদেরকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজে মাত্র 4টি স্টেপের মাধ্যমে মেসেঞ্জার চ্যাটবট বানানো শেখাবো। তাই ভিডিওতে দেখানো প্রত্যেকটি স্টেপ ফলো করবেন এবং সেই মতো আপনি কাজ করবেন, তাহলে আপনিও তৈরি করতে পারবেন একটি মেসেঞ্জার চ্যাটবট। তাহলে চলুন আর বেশি কথা না বললে ভিডিওটি স্টার্ট করা যাক। মেসেঞ্জার চ্যাটবটটিকে তৈরি করার জন্য আপনাদেরকে বেশ কিছু স্টেপ ফলো করতে হবে। বিশেষ করে আমি মাত্র 4টি স্টেপের মাধ্যমে আপনাদেরকে মেসেঞ্জার চ্যাটবট তৈরি করা শেখাবো। তো আপনারা সবগুলো স্টেপ বাই স্টেপ ভালোভাবে ফলো করবেন। কোনো একটা স্টেপ যদি আপনি মিসিং করেন তাহলে আপনি কিন্তু বটটি তৈরি করতে পারবেন না, সেই জন্য প্রত্যেকটি স্টেপ ভালো মতো ফলো করবেন। স্টেপ নাম্বার 1-এ আপনাদের একটি ব্রাউজার ডাউনলোড করতে হবে। ব্রাউজারটি ডাউনলোড করার জন্য সিম্পলি আপনার প্লে স্টোরে চলে যাবেন। দেন এখানে লেমুর ব্রাউজার লিখে সার্চ করবেন, বানানটা ভালো মতো খেয়াল করেন। লেমুর ব্রাউজার লিখে সার্চ করার পর দেখতে পারবেন আপনাদের সামনে এই ব্রাউজারটা চলে আসবে। আপনারা সিম্পলি এখান থেকে ক্লিক করে এই ব্রাউজারটাকে ইনস্টল করে নেবেন। ব্রাউজারটা ইনস্টল করার পর আপনার চাইলে ব্রাউজারটা এখান থেকে ওপেন করতে পারেন কিংবা আপনাদের হোম স্ক্রিন থেকে ওপেন করতে পারেন। যে কোনো জায়গা থেকে আপনার ব্রাউজারটা ওপেন করে দিবেন। ব্রাউজারটা ওপেন করার পর সিম্পলি আপনারা সেখানে যত রকমের পারমিশন চাইবে সব পারমিশনগুলো দিয়ে দিবেন। দেন এরপর আপনাদেরকে একটি GitHub আইডি ক্রিয়েট করে নিতে হবে। GitHub আইডিটি ক্রিয়েট করার জন্য লাইক আপনি যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, সেটা ফ্যাক্ট না। আপনি চাইলে Chrome browser, then Lemur browser, others যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর যেহেতু আমি লেমুর ব্রাউজারটি ডাউনলোড করে দেখাইছি সেই জন্য এই ব্রাউজারে আমি GitHub অ্যাকাউন্টটি ক্রিয়েট করবো। GitHub অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা লাইক ব্রাউজারে চলে যাবেন। দেন এখানে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে GitHub লিখে সার্চ করবেন। GitHub লিখে সার্চ করার পর দেখতে পারবেন এমন একটি পেজে নিয়ে চলে আসবে। ফার্স্ট অফ অল আপনারা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে ওপেন করে দিবেন। ওপেন করার পর দেখতে পারবেন আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। দেন এখানে দেখবেন সাইন আপ ফর GitHub, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এখানে আপনারা আপনাদের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে নিলাম। দেন এখানে পাসওয়ার্ডের কথা বলতেছে, এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। দেন এখানে দেখতে পারতেছেন ইউজার নেমের কথা বলতেছে, লাইক এখানে আপনারা আপনাদের যে কোনো একটা ইউজার নেম দিয়ে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন কান্ট্রি, কান্ট্রিটা আশা করি অটোমেটিক সিলেক্ট করা থাকবে। কান্ট্রির নিচে যদি খেয়াল করেন দেখতে পারবেন এখানে ইমেল পারফরমেন্স বলতে একটা অপশন আছে।
তো এটাকে আপনারা সিম্পলি টিক মার্ক করে দিবেন। দেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যেটা দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিতে হবে। দেখতে পারতেছেন ভেরিফাই কমপ্লিট। এখানে আপনারা যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেসে চলে যাবেন। সেখানে যাওয়ার পর দেখতে পারবেন এখানে একটি ইমেল চলে আসছে। ইমেলটা ওপেন করবেন। ইমেল ওপেন করার পর দেখতে পারবেন এখানে তারা একটা কোড পাঠিয়েছে। কোডটা এখান থেকে আপনারা কি করবেন, কপি করে নেবেন। কোডটা কপি করার পর আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনারা কোডটাকে এখানে পেস্ট করে দিবেন। কোডটা পেস্ট করার পর নিচে দেখতে পারবেন কনফার্ম বাটন আছে, সেখানে ক্লিক করলে কনফার্ম হয়ে যাবে। এটা অটোমেটিকলি কনফার্ম হয়ে যায়। দেন তারপরে এখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন নিচে দেখতে পারতেছেন পাসওয়ার্ড। আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন হুবহু সেই পাসওয়ার্ডটি দিবেন। দেন নিচে দেখতে পারতেছেন সাইন ইন, সাইন ইনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে যাবে। স্টেপ নাম্বার 2-তে আপনাদের একটি ফর্কের লিঙ্কের প্রয়োজন হবে। বেসিক্যালি এই ফর্কের লিঙ্কটা ব্যবহার করে ফর্ক করে দেন আপনারা হচ্ছে গিয়ে বটটিকে তৈরি করবেন। ফর্কের লিঙ্কটা কপি করার জন্য আপনারা চলে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর সেখানে দেখতে পাবেন FORK LINK নামে একটা লিঙ্ক রয়েছে। আপনারা যদি এই লিঙ্কে ট্যাপ দিয়ে ধরে রাখেন তাহলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপরও যারা লিঙ্কটা কপি করতে পারবেন না তারা ট্যাপ দিয়ে এই লিঙ্কটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসবে। দেন আপনারা এখানে কোড নামে যে একটা অপশন দেখতে পারতেছেন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন নিচে কপির মতো একটা আইকন রয়েছে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দিলে কিন্তু ফর্কের লিঙ্কটা কপি হয়ে যাবে। ফর্কের লিঙ্কটা কপি করা হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার সেই ব্রাউজারে, যে ব্রাউজারে আপনি GitHub আইডিটি ক্রিয়েট করে রাখছিলেন। দেন তারপরে আপনারা আপনাদের ব্রাউজারের সার্চ বারটি খুঁজে নেবেন। সার্চ বার খোঁজার পর আপনারা সার্চ বারে যে লিঙ্কটাকে কপি করে আনছিলেন সেটাকে পেস্ট করে দিবেন। দেন এন্টার করে দিবেন। এন্টার করার পর কিন্তু আপনাদেরকে ফর্কের অরিজিনাল পেজে নিয়ে চলে আসবে। দেন এইখান দিয়ে কিন্তু আপনাদেরকে ফর্ক করতে হবে। ফর্ক করার জন্য উপরে এই যে এখানে দেখতে পারবেন ফর্ক করার মতো একটা আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসবে। দেন এখানে দেখতে পাচ্ছেন রিপোজিটরি নেম, এই নেমটা কেটে দিবেন। এই নেমটা কেটে দেওয়ার পর এখানে আপনারা যে কোনো একটা নেম দিয়ে নেবেন। নেম দেওয়া হয়ে গেলে আপনাদের আর কিছু করতে হবে না। নিচে দেখতে পারবেন ক্রিয়েট ফর্ক নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে হয়তো বা এখানে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের ফর্কটা সাকসেসফুলি ফর্ক করা হয়ে যাবে। এখানে ফর্ক করলে আপনাদের একটি সুবিধা রয়েছে, এখানে উপরে দেখতে পারতেছেন একটা সুইচ বাটন আছে। সুইচে ক্লিক করে কিন্তু পরবর্তীতে আপনাদের ফর্কে যদি কোনো একটা সমস্যা হয় আপডেট করে নিলে আপনাদের সেই প্রবলেমটা কিন্তু ফিক্সড হয়ে যাবে। আপনারা এখানে অবভিয়াসলি ফর্ক করবেন। ফর্ক করা হয়ে গেলে আপনার এখানে 3 ডট বাটন আছে, দেন আদার্স যে বাটনগুলো আছে ওইগুলোতে একটু ক্লিক করে দেখে নেবেন কোনটাতে ক্লিক করলে কোথায় নিতেছে, কিভাবে আপনারা পরবর্তীতে এই পেজে চলে আসবেন। তো এগুলো আপনারা একটু দেখে নেবেন। স্টেপ নাম্বার 3-তে আপনাদের একটি ফেসবুক আইডি অ্যান্ড একটি কুকির প্রয়োজন হবে। এখানে কিছু কথা বলে রাখা অবশ্যই জরুরি, কারণ আপনি যে ফেসবুক আইডি দিয়ে বটটি রান করবেন আপনার সেই ফেসবুক আইডিটি সাসপেন্ড হতে পারে, ফেসবুক আইডিতে কোনো প্রকার প্রবলেম হতে পারে। তো এখানে আপনারা কেউ পার্সোনাল ফেসবুক আইডি ইউজ করবেন না, অবভিয়াসলি এখানে ফেক আইডি দেন আদার্স যে কোনো একটা ফেসবুক আইডি ইউজ করবেন, কারণ ফেসবুক আইডি সাসপেন্ডের একটা ঝামেলা থাকে। দেন আপনি এখানে ব্রাউজারে আপনার সেই আইডিটা লগ ইন করবেন যে আইডিকে আপনি আপনার বট আইডি বানাইতে চাচ্ছেন।
ফেসবুক আইডি লগ ইন করে কুকিটিকে নেওয়ার জন্য আপনাদের ফার্স্ট অফ অল লেমুর ব্রাউজারটি ওপেন করে দিতে হবে। দেন এখানে আপনাদেরকে একটি এক্সটেনশন অ্যাড করতে হবে। এক্সটেনশনটা অ্যাড করার জন্য আপনার ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর নিচে এখানে দেখতে পারবেন 4 ডটের মতো একটা আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার উপরে এই যে এখানে দেখতে পারবেন এক্সটেনশন, এক্সটেনশনে একটা ক্লিক করে দিবেন। দেন এইখানে উপরে দেখতে পারবেন ক্রোম টু ওয়েব স্টোর, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসবে। দেন এখানে দেখতে পারবেন উপরে এই যে এখানে একটা সার্চ বার রয়েছে, আমি যদি জুম করে আপনাদেরকে দেখাই, এখানে একটা সার্চ বার রয়েছে, এখানে চলে যাবেন। তো এইখানে যাওয়ার পর এখানে আপনারা একটা টেক্সট লিখতে হবে। এখানে লিখবেন আপনারা C3C FP state utility, বানানটা ভালো মতো খেয়াল করেন। এই নামে কিন্তু দুইটা এক্সটেনশন আছে। উপরে আপনারা যে নেমটা দেখতে পাচ্ছেন এইটা লিখে এক্স্যাক্টলি সার্চ করবেন, নিচেরটা লিখে সার্চ করার কোনো প্রয়োজন নাই। তো এইখান থেকে আপনারা উপরেরটা সিলেক্ট করে সার্চ করে দিবেন। দেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা যদি জুম আউট করেন দেখতে পারবেন ওই যে উপরে ওইখানে যেটা দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা এক্স্যাক্টলি একটা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। দেন উপরে যদি আমি জুম করি দেখতে পারবেন অ্যাড টু ক্রোম নামে একটা অপশন আছে, আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, দেন এখান থেকে ওকে করে দিবেন। তারপরে যদি আমি এখান থেকে নিচে চলে যাই, নিচে যাওয়ার পর যদি 4 ডটে ক্লিক করি, 4 ডটে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে উপরে যে আমার এক্সটেনশনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখা অবশ্য জরুরি, আপনারা যদি লেমুর ব্রাউজারে আমি যেভাবে দেখাইছি এই সেম ভাবে যদি শুধুমাত্র একবার এক্সটেনশনটি অ্যাড করেন, নেক্সট টাইম আপনাদেরকে এক্সটেনশন অ্যাড করতে হবে না। এই ব্রাউজারে শুধুমাত্র একবার যদি আপনারা এক্সটেনশন অ্যাড করেন, এর পরবর্তীতে আর আপনাদের এক্সটেনশন অ্যাড করতে হবে না। পরবর্তীতে জাস্ট আপনারা 4 ডটে ক্লিক করে এখান থেকে এক্সটেনশনের মধ্যে চলে যাবেন। এক্সটেনশন অ্যাড করার পর আপনারা সিম্পলি এখান থেকে আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। ফেসবুক আইডি লগ ইন করার জন্য আপনার ব্রাউজারে গিয়ে এইভাবে নিউ ট্যাব নেবেন। দেন এখান থেকে আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে ফেসবুক লিখে সার্চ করবেন। ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটে চলে আসবে এটাতে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার ব্রাউজার সিলেক্ট করবেন। তারপর আপনারা এখানে তো দেখতে পাচ্ছেন ফেসবুক আইডি কিভাবে লগ ইন করতে হয় আপনারা সবাই জানেন। এখানে নাম্বার আর ইমেল, দেন নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনাদের ফেসবুক আইডিটি লগ ইন হয়ে যাবে। ফেসবুক আইডি লগ ইন করার পরে আপনারা নিচে দেখতে পারেন 4 ডট 4 ডটে ক্লিক করবেন। 4 ডটে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন C3C FB state utility, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদের এখানে একটু কাজ আছে, এই যে এইখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এইটাকে আপনারা ট্যাপ দিয়ে ধরে রেখে উপরের দিকে এভাবে টান দিবেন, তাহলে কিন্তু এটা উপরে চলে যাবে। দেন তারপর হচ্ছে নিচে এখানে দেখতে পাচ্ছেন কপি টু কিবোর্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা আপনাদের কুকিটিকে কপি করে নেবেন। তারপর হচ্ছে কি আপনার উপরে যেভাবে তুলছিলেন সেম ভাবে উপর থেকে নিচের দিকে এইভাবে নামিয়ে দিবেন। তারপরে ব্রাউজারের মেইন পেজটি চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে ট্যাবে চলে যাবেন। ট্যাবে যাওয়ার পর লাইক আপনারা আপনাদের সেই পেজে চলে আসবেন যেখানে হচ্ছে কি আপনারা ফর্কটা ইনপুট করছিলেন। এখানে দেখতে পারবেন ভিউ অল ফাইল নামে একটা অপশন আছে, এখানে একটা ট্যাব দিবেন, তারপর সবগুলো ফাইল ওপেন হয়ে যাবে। দেন এইখান থেকে হচ্ছে কি আপনার appstate.json নামে যে ফাইলটা রয়েছে এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন একটা 3 ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এডিট ইন প্লেস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এইখানে হচ্ছে গিয়ে আপনাদের যে একটা টেক্সট আছে এই টেক্সটটা আপনারা ফুললি ফুল কাট করবেন। আপনারা যখনই এখানে আসবেন এখানে যা থাকবে সিলেক্ট অল করে কিংবা কোনো না কোনোভাবে সবকিছু কেটে নেবেন। তারপরে হচ্ছে কি আপনার এক্সটেনশন থেকে যে কুকিটা কপি করে আনছিলেন সেটাকে এখানে আপনারা ট্যাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন, কিংবা আপনারা যে কোনোভাবে ওইটা এখানে পেস্ট করে নেবেন। তারপরে স্ক্রল ডাউন করে একটু উপরে চলে যাবেন, উপরে দেখতে পাবেন কমিট চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা ব্যাক করবেন। দেন এখানে দেখতে পারবেন কোনটা সিলেক্ট আছে। আমি বারবার করে বলতেছি আপনার উপরেরটা সিলেক্ট রাখবেন, যদি আপনারা ভুল করেন নিচেরটা সিলেক্ট করেন তাহলে কিন্তু এখান থেকে কমিট চেঞ্জ হবে না। দেন হচ্ছে কি এখানে দেখতে পারবেন কমিট চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দিবেন। তাহলে হচ্ছে কি আপনাদের ফাইলটা সাকসেসফুলি সেভ হয়ে যাবে। এখন আপনাদেরকে হোম পেজে আসতে হবে। হোম পেজে আসার জন্য আপনারা উপরে যেখানে দেখতে পাচ্ছেন কোডে ক্লিক করবেন। কোডে ক্লিক করলে দেখতে পারবেন আপনারা একদম চলে আসছেন হোম পেজে। তো এখন আপনাদের আরেকটা কাজ করতে হবে, আপনারা আবারও ভিউ অল ফাইলে চলে যাবেন। দেন হচ্ছে কি এইখান থেকে আপনার config.json নামে যে ফাইলটা রয়েছে এখানে একটা ট্যাব দিয়ে দিবেন। ট্যাব দেওয়ার পর ফাইলটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা সেম ভাবে 3 ডটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার এডিট ইন প্লেসে চলে যাবেন। এখন চাইলে কিন্তু আপনারা ফাইলটা এডিট করতে পারতেছেন। বেসিক্যালি এখানে আপনাদের কিছু কাজ রয়েছে। স্ক্রল ডাউন করলে নিচে দেখতে পারবেন এখানে রয়েছে বট নেম, প্রিফিক্স, দেন হচ্ছে অ্যাডমিন বট। এগুলো আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। এগুলো যদি আপনারা চেঞ্জ না করেন তাহলে দেখা যাবে আপনারা বটের যে পারমিশনটা সেটা পাইতেছেন না। ফার্স্টে এখানে দেখতে পারবেন বট নেম, এখানে দেখতে পারবেন Shahadat Chat Bot লেখা আছে। বেসিক্যালি আপনারা এখানে যে Shahadat Chat Bot লেখা আছে এই নেমটা কেটে দিতে পারেন কিংবা এটাও এডিট করতে পারেন। আপনারা কি করবেন, এখানে যে নেমটা থাকবে এই নেমটা সম্পূর্ণ কাট করবেন। খেয়াল রাখবেন এই পাশে ওই পাশে যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো যাতে না কাটে। ওইখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা বটের নেম দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পারবেন প্রিফিক্স। প্রিফিক্স হিসেবে কিন্তু আপনারা এখানে চাইলে অনেক কিছু ইউজ করতে পারেন। বেসিক্যালি প্রিফিক্সটার কাজ হচ্ছে প্রিফিক্স দিয়ে আপনার বটের কমান্ডগুলো ইউজ করতে হয়। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো আমি যেগুলো দেখালাম এগুলোর মধ্যে যে কোনো একটা প্রিফিক্স রাখতে পারেন। আমি এখানে আগের যেটা ছিল ওইটাই প্রিফিক্স হিসেবে রেখে দিলাম। দেন তারপরে আসতে আসতে অ্যাডমিন বট। অ্যাডমিন বটের কাজটা মূলত কি? অ্যাডমিন বটের কাজটা মূলত হচ্ছে আপনারা যে বটটা ইউজ করবেন বটে একজন অ্যাডমিন থেকে কিংবা একজন ওনার থেকে যে বটটাকে ফুললি ফুল কন্ট্রোল করতে পারে সেই হচ্ছে অ্যাডমিন। তো এই অ্যাডমিন পারমিশনটা নেওয়ার জন্য বেসিক্যালি ওইখানে আপনাকে আপনার ফেসবুকের ইউআইডি বসাইতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে আপনার ফেসবুকের ইউআইডিটা বের করে নিতে হবে। এই জন্য আপনারা আপনাদের ফোনে থাকা ফেসবুক লাইট অ্যাপসটা ওপেন করবেন। দেন হচ্ছে কি আপনার ফেসবুকের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনাদের পাবলিক করা যে কোনো একটা পোস্টের শেয়ার বাটনে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করবেন। মানে এখান থেকে আপনারা যে কোনো একটা পোস্টের লিঙ্ক কপি করে নেবেন। দেন হচ্ছে আপনার নোটপ্যাড, মেসেঞ্জার যে কোনো জায়গায় চলে যাবেন। যাওয়ার পর আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছিলেন ওইটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এইখানে আপনারা দেখেন আমি এখানে কতটুকু রাখছি, facebook.com এর পর যে একটা নাম্বার আছে এই নাম্বারটাই হচ্ছে আপনাদের ইউআইডি। এটাই আপনারা কি করবেন, কপি করে নেবেন। বেসিক্যালি এটাই হচ্ছে আপনাদের ইউআইডি। দেখতে পারতেছেন ওইখানে কিন্তু একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে, প্রোফাইলের লিঙ্ক। তো এইখান থেকে মূলত হচ্ছে কি আপনার এই নাম্বারটা নিয়ে নেবেন। এই নাম্বারটাই হচ্ছে আপনার ফেসবুক ইউআইডি। তো এটা ছাড়াও আপনারা চাইলে অন্যভাবে ইউআইডিটা বের করতে পারেন, সেই জন্য বট রয়েছে ওইরকম একটা বক্সে চলে যাবেন। দেন ওইখানে গিয়ে আপনি প্রিফিক্স দিয়ে ইউআইডি লিখবেন, দেখতে পারবেন আপনার ইউআইডিটা এখানে দিয়ে দিবে। তো বেসিক্যালি এইভাবে হচ্ছে কি আপনার ইউআইডিটা বের করে নেবেন। দেন হচ্ছে কি আপনারা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পর এখানে দেখতে পারবেন উপরে যে ইউআইডিটা রয়েছে ওইটা কেটে দিবেন, দিয়ে হচ্ছে আপনার ইউআইডিটা পেস্ট করবেন। শুধুমাত্র ইউআইডিটা চেঞ্জ করবেন। এখানে অন্য কিছু আপনি চেঞ্জ করার প্রয়োজন নাই। তো এইভাবে হচ্ছে কি আপনারা তিনটা ইউআইডি দিতে পারবেন। এখানে আপনারা তিনটা ফেসবুক আইডি কিংবা আপনার ফ্রেন্ড তিনটা ইউআইডি আপনি ইউজ করতে পারবেন আপনার প্রয়োজন হলে। বেসিক্যালি এখানে আপনি বট নেম, প্রিফিক্স, দেন হচ্ছে অ্যাডমিন ইউআইডি, এই তিনটা হচ্ছে কি আপনি চেঞ্জ করবেন, আপনার মতো করে চেঞ্জ করবেন। দেন তারপরে আপনারা উপরে দেখতে পারবেন কমিট চেঞ্জ রয়েছে, কমিট চেঞ্জে একটা ক্লিক করে দিবেন। তো কমিট চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে ব্যাক বাটন ইউজ করবেন। দেন এখানে খেয়াল রাখবেন যে কোনটা সিলেক্ট আছে, অবভিয়াসলি উপরে এটা সিলেক্ট রাখবেন। দেন তারপরে দেখতে পারবেন কমিট চেঞ্জ, কমিট চেঞ্জে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ফাইলটা সেভ হয়ে যাবে। স্টেপ নাম্বার 4 আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হোস্টিং করে বটটিকে রান করবেন। হোস্টিং করা ছাড়াও আপনারা বটটিকে রান করতে পারেন GitHub অ্যাকাউন্টের মাধ্যমে, কিন্তু দেখা যায় GitHub অ্যাকাউন্টে যদি আপনারা বটটি রান করেন সেই GitHub অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়, তার কারণে আসলে হোস্টিং করা। তো চলেন তাহলে দেখি কিভাবে হোস্টিং করবেন। হোস্টিং করার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে কি আপনারা সেই ব্রাউজারটা ওপেন করে দিবেন যে ব্রাউজারে আপনারা GitHub অ্যাকাউন্টটি ক্রিয়েট করছিলেন। দেন হচ্ছে GitHub অ্যাকাউন্টটি আগে থেকে রয়েছে, ওই ব্রাউজারটা ওপেন করবেন। দেন সার্চ বারে চলে যাবেন, সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন রেন্ডার। রেন্ডার লিখে সার্চ করার পর ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটটা চলে আসবে এটাতে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে রেন্ডার ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। দেন এখানে দেখতে পারবেন গেট স্টার্ট ফর ফ্রি, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পারবেন ইমেল অ্যাড্রেস অ্যান্ড পাসওয়ার্ড। তো এখানে হচ্ছে গিয়ে আপনাদেরকে ফার্স্ট অফ অল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, তার জন্য এখানে উপরে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেন হচ্ছে গিয়ে নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর হয়তো বা একটু লোডিং নিবে, দেন হচ্ছে গিয়ে এরকম একটা পেজে চলে আসবেন। দেন এখানে দেখতে পারবেন রিসেন্ট ভেরিফিকেশন ইমেল, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর হচ্ছে কি আপনার ব্রাউজার থেকে বের হবেন, বের হয়ে চলে যাবেন আপনাদের মেইলে। মেইলে যাওয়ার পর এখানে আপনারা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখতে পারবেন রেন্ডার থেকে একটা মেইল চলে আসছে, এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন লেখা থাকবে ভেরিফাই your email, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর হয়তো বা একটু লোডিং নিবে, কিংবা হচ্ছে কি আপনাদের যে কোনো একটা পেজ ওপেন হয়ে যাবে। বেসিক্যালি এখানে হচ্ছে কি আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করার পর অলরেডি অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমার রেন্ডার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তারপর আপনারা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পর এখানে আপনারা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখতে পারবেন আপনাদের আগের পেজটাই ওপেন হয়ে যাবে। যেহেতু আমরা অ্যাকাউন্টটা আগে থেকে ক্রিয়েট করে রাখছি তার জন্য আমরা নিচে দেখতে পারবো এখানে সাইন ইন লেখা আছে। তো আপনারা সিম্পলি এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর দেখতে পারবেন এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখানে উপরে হচ্ছে কি আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে গিয়ে নিচে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সেটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে গিয়ে এখানে দেখতে পারবেন সাইন ইন, সাইন ইনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্ট লগ ইন করার পর এই যে এখানে উপরে দেখতে পারবেন একটা 3 ডট আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এইখান থেকে আপনারা ওই যে উপরে দেখতে পারবেন একটা প্লাসের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনারা চলে যাবেন ওয়েব সার্ভিস। তো ওয়েব সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে গিয়ে এখানে আপনার GitHub-এর সাথে কানেক্ট করে নেবেন, তার জন্য এই যে GitHub-এর মতো একটা আইকন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসছে। তো এইখান থেকে আপনারা এই যে রেন্ডার লেখার যেটা দেখতে পারতেছেন এই যে এখানে, এখানে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে গিয়ে এখানে একটু লোডিং নেবে, তারপরে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এই যে এখানে দেখতে পারবেন ইনস্টল, তো ইনস্টল একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের GitHub আইডিটা কানেক্ট হয়ে গেছে। GitHub ID connect হওয়ার পর দেখতে পারবেন এই যে এখানে আপনারা যে ফর্কটা করছিলেন সেটা এখানে শো করবে। তো এইটাতে আপনারা কি করবেন, এই যে এখানে একটা ট্যাব দিয়ে দিবেন। তো এখানে ট্যাব দেওয়ার পর দেখতে পারবেন এমন একটি পেজে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন নেম, নেম এখানে যেটা আছে এটাই থাক, চেঞ্জ করার দরকার নেই। স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এই যে এইখানে বানানটা ভালো মতো খেয়াল করেন কিংবা লাইনটা ভালো মতো খেয়াল করেন, এই যে এইটার মধ্যে কি করবেন, আপনারা এইখানে চলে আসবেন কিবোর্ড। তো কিবোর্ড থেকে এখানে আপনি কি করবেন, এই যে এখানে নিচে দেখতে পারবেন যে ডটটা আছে, এই ডটটা দিবেন। দেন হচ্ছে গিয়ে আপনারা এইখানে চলে যাবেন। এইখানে যাওয়ার পর এই যে এখানের এই স্ল্যাশটা, এই দুইটা দিবেন। এই দুইটা আপনারা এইখানে আমার মতো দিয়ে দিবেন। দেন একটু স্ক্রল ডাউন করবেন, এই যে এখানে দেখতে পারবেন main.js লেখা থাকবে। main.js এর মধ্যে থেকে আপনারা মেইন লেখাটা কেটে দিবেন। মেইন লেখা কেটে এখানে দিবেন SAHU। আমি স্ক্রিনের উপরেও লিখে দিব। এইভাবে আপনারা শাহু লিখে দিবেন, sahu.js বানাই দিবেন। এইখানে sahu.js লেখা হয়ে গেলে আর উপরে এখানে স্ল্যাশ ডট দিয়ে দিলে স্ক্রল ডাউন করবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, অবভিয়াসলি ফ্রিটা সিলেক্ট করবেন, যেহেতু আপনারা ফ্রিতে ইউজ করবেন। ফ্রি সিলেক্ট করার পর আবার আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন ডিপ্লয় টু ওয়েব সার্ভিস, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনাদের এখানে অবভিয়াসলি ডিপ্লয় হইতে থাকবে, যেমনটা এখানে দেখতে পারতেছেন ডিপ্লয় হইতেছে। তো আমি আপনাদের সাজেস্ট করবো যখন হচ্ছে গিয়ে এখানে ডিপ্লয় হবে, এখানে আপনারা 3 ডটে চলে যাবেন। তাহলে এখান থেকে ডেস্কটপ মোড কিংবা ডেস্কটপ সাইট, আপনারা যে ব্রাউজারে থাকেন না কেন ডেস্কটপ সাইটটা করে নেবেন। ডেস্কটপ সাইট করার পর যদি মনে হয় যে আপনার কোনো প্রবলেম হইতেছে কিংবা অন্য কোনো পেজে চলে গেছে, আপনি চাইলে সেম ভাবে 3 ডটে চাপ দিয়ে আগের মতো করতে পারেন। যেহেতু দেখতে পারতেছেন আমাকে এইখানে অন্য একটা পেজে নিয়ে চলে আসছে আমি ডেস্কটপ সাইট করার পরে। আগের পেজে যাওয়ার জন্য এই যে দেখতে পারতেছেন এখানে প্রজেক্টের মধ্যে আছি, এইখানে দেখতেই পারতেছি আমি যেটা ডিপ্লয় করছি এই যে এইখানে দেখা যাইতেছে, এই যে এইখানে। তো এইখানে আমি একটা ক্লিক করে দিলাম। তো ওইখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন এমন একটা পেজে নিয়ে চলে আসছে। তো সেম ভাবে আমাদেরকে এই যে এইখানে একটা ট্যাব দিয়ে দিতে হবে। এইখানে ট্যাব দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে ডিপ্লয় হওয়ার যে মেইন পেজটা ছিল ওইখানে নিয়ে চলে আসছে। তো এইখানে কিন্তু অনেক রকমের ইরোর দিতে পারে, এই যে এরকম রেড কালারের। তো এইভাবে ইরোর দিলে কিন্তু কোনো প্রকার প্রবলেম নেই। তো এটা হয়তো একটু টাইম লাগবে, আপনারা কি করবেন একটু ওয়েট করবেন। এখানে আপনারা মনে করেন 2 থেকে 5 মিনিটের মতো ওয়েট করলে আপনারা দেখতে পারবেন আপনাদের বটটা সাকসেসফুলি রান হয়ে যাবে। এখন আপনারা যেরকম দেখতে পারতেছেন এরকম ভাবে লোড নেবে। লোড নেওয়ার পর একদম নিচে এই যে এইখানে বড় করে এইভাবে শাহু লেখা উঠবে। আপনাদের ডেস্কটপ সাইট করতে বলছি যাতে এটা আপনারা দেখতে পারেন। যখন দেখবেন আপনার এই লেখাটা চলে আসছে তখনই কিন্তু আপনাদের বটটা রান হয়ে যাবে। এরপর আপনারা মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পর কি করবেন, যে কোনো একটা র্যান্ডম গ্রুপে আপনারা যে আইডিতে বটটা রান করছেন ওই আইডিটা এইভাবে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর দেখতে পারবেন এই টাইপের টেক্সট দিবে। এই টাইপের টেক্সট দিছে মানে আপনার ওই আইডিতে সাকসেসফুলি বটটা রান হয়ে গেছে। এরপর আপনি যদি বটটাকে ইউজ করতে জানেন, বট লিখবেন, মেসেজ রিপ্লিং করবেন, কিংবা এখানে হচ্ছে গিয়ে আপনারা বটের যে কমান্ডগুলো আছে এইভাবে হেল্প লিখে দেন, আদার্স এখানে কিন্তু হেল্প অল অনেক কমান্ড আছে, আপনারা টেস্ট করে দেখতে পারেন। তো এইভাবে যদি আপনারা বটটা রান করেন তাহলে দেখা যাবে আপনাদের বটটা 15 মিনিট চলবে। সো আপনি যদি রেন্ডার থেকে বটটা রান করেন 15 মিনিট চলবে। 15 মিনিটে দেখা যাবে অনেক সময় ডাবল রিপ্লাই দিতেছে, আদার্স যে কোনো প্রবলেম হইতে পারে। তো যাই হোক, সেই সব কিছু 15 মিনিট পর ফিক্সড হয়ে যাবে। এখন হচ্ছে গিয়ে বেসিক্যালি আপনাদের একটা আপ টাইম লাগাইতে হবে। আপনাদের বটটা যে 24 ঘন্টা চলবে কিংবা হচ্ছে গিয়ে বেশ কয়েক ঘন্টা চলবে, সেই জন্য আপনাদের আপ টাইম লাগাইতে হবে। আপ টাইম লাগানোর জন্য আপনারা সেম ভাবে ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনারা এখান থেকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আপ টাইম রোবট লিখে সার্চ করবেন। দেন ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটটা দেখতে পারবেন, তো এখানে ক্লিক করবেন। তারপরে ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। দেন এখানে দেখতে পারবেন স্টার্ট মনিটরিং ফর ফ্রি, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন your mail, এখানে আপনারা একটা মেল দিয়ে দিবেন। দেন নিচে your full name, এখানে আপনারা যে কোনো একটা নেম দিয়ে দিবেন। দেন হচ্ছে গিয়ে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর হচ্ছে গিয়ে এখান থেকে আপনারা র্যান্ডম যে কোনো কিছু সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে গিয়ে নিচে দেখতে পারবেন রেজিস্টারে একটা ক্লিক করে দিবেন। এইখান থেকে obviously verify you are human, এখানে ক্লিক করে একটা টিক মার্ক দিয়ে দিবেন। একটু হয়তো বা লোডিং নেবে। তারপরে এমন একটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনার রিসেন্ট কনফার্মিং ইমেল, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আবারও চলে যাবেন মেইলে। মেইলের মধ্যে যাওয়ার পর এইখান থেকে একটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর উপরে দেখতে পারবেন আপটাইম রোবট থেকে মেইল চলে আসছে। তো সেম ভাবে এই যে এইখানে একটা ক্লিক করে আগের মতো করে ভেরিফাই করে নেবেন। তো দেখতে পারতেছেন এইখানে কিন্তু এটা অলরেডি কনফার্ম হয়ে গেছে। তারপরে চলে আসবেন ওয়েবসাইটে, আসার পর একটা রিফ্রেশ মারবেন। রিফ্রেশ মারার পর দেখতে পারতেছেন এটা কিন্তু লগ ইন হয়নি। ওই যে নিচে দেখতে পারবেন I have already account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে ইমেল অ্যাড্রেস দিবেন। দেন হচ্ছে গিয়ে নিচে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে আপনারা লগ ইন করে নেবেন। আমি এখন এই যে এখান থেকে টিক মার্ক করবেন। একটু ফাস্ট কথা বলতেছি কারণ ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে একটু ফাস্ট কথা বলা, একটু লোডিং নেবে। তারপরে এই যে এখান থেকে আপনারা কি করবেন, সবগুলা এখান থেকে মোটামুটি সবগুলা আপনারা স্কিপ মাইরা দিয়েন। তো এমন পেজ তো এখানে আইসা পড়লো। তারপরে এই যে উপরে দেখতে পারতেছেন এই যে এখানে নিউতে একটা ক্লিক করে দেন। নিউতে ক্লিক করার পর বেসিক্যালি আপনাদেরকে মানে যাই হোক এই যে এমন একটা পেজে নিয়ে চলে আসবে। তো এখানে একটা লিঙ্ক দিতে বলতেছে, ইউআরএল দিতে বলতেছে, এখানে যেটা আছে এটা কাইটা দিবেন। দেন এখন আপনারা চলে যাবেন ট্যাবে। ট্যাবে যাওয়ার পর রেন্ডারের ওই পেজটাতে চলে যাবেন যেই পেজটাতে আমরা বটটা রান করছি। আমি এখানে যদি জুম করি, এইখানে এই যে এইখানে দেখতে পারতেছেন একটা লিঙ্ক আছে। দেন এখানে কপি করার একটা আইকন আছে। বেসিক্যালি এই কপি করার আইকনটাতে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। আবারও হচ্ছে গিয়ে আপনারা এই যে এখান থেকে ট্যাবে চলে যাবেন, যাওয়ার পর এই যে এখানে ইউআরএল বসাইতে কইতেছে, এইখানে পেস্ট করে দিবেন। তারপরে এখানে ক্রিয়েট মনিটর, এই যে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে যে পেজে নিয়ে যাক না কেন আপনারা নিচে দেখতে পারবেন এই যে এখানে মনিটরিং এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। মনিটরিং এ ক্লিক করলে দেখতে পারবেন এমন পেজে নিয়ে চলে আসবে। আপনারা একবার দুইবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখতে পারবেন এই যে এইখানে এই আইকনটা সবুজ হয়ে যাবে। যদি এটা সবুজ না হয় তাহলে আপনারা কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে আপনারা এই যে নিচ থেকে এই যে এইভাবে ডিলেটে ক্লিক করে তারপরে হয়তো বা এখানে আবারও ডিলেট চলে আসবে। এই যে এখান থেকে আপনারা এটাকে ডিলেট করে দিবেন। ডিলেট করার পর আবারও সেম ভাবে উপরে দেখতে পারবেন নিউতে ক্লিক করবেন।
নিউতে ক্লিক করার পর আগের মতন সেম ভাবে ওরকম একটা পেজ ওপেন হবে। দেন এইখানে যেটা থাকবে ওইটা আপনারা সিলেক্ট অল কইরা কিংবা যে কোনোভাবে ওইটা কাইটা দিবেন, আবার লিঙ্কটা এখানে এইভাবে পেস্ট করে দিবেন। লিঙ্কটা চাইলে কপি করে আনতে পারেন আবার, ওইটা আপনার ইচ্ছা। তারপরে নিচে এখানে দেখতে পারবেন ক্রিয়েট মনিটর, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে নিচে এখানে মনিটর রয়েছে, মনিটরে ক্লিক করে আবার ওই যে ওইরকম একটা পেজে চলে আসবেন। আসার পর এইখান থেকে আপনারা হচ্ছে গিয়া দেখতে পারবেন যে এখানে যদি এটা এইভাবে সবুজ হয়ে যায় তাহলে আপনার আপ টাইমটা লাগানো হয়ে গেছে। এইভাবে আসলে আপনারা আপ টাইম লাগাবেন। আপ টাইম লাগানোর পর কিন্তু আপনাদের কাজ শেষ। এরপর এখন কথা হচ্ছে বটটা যদি অফ হয়ে যায় কি করবেন, কিভাবে আবার বটটিকে রান করবেন কিংবা অন করবেন, যাই হোক সেটা আমি দেখাবো। তার আগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখা জরুরি। প্রথম থেকেই গুরুত্বপূর্ণ যে কথাগুলো বলার ছিল ওইগুলো আমি মাঝখানে বলে দিচ্ছি। এখন লাস্ট টাইমে এসে কিছু গুরুত্বপূর্ণ কথা, আপনি যে GitHub অ্যাকাউন্টটা দিয়ে বটটা রান করবেন সেই GitHub অ্যাকাউন্টে কখনো বট রান করবেন না। GitHub অ্যাকাউন্টের মাধ্যমে রেন্ডার কিংবা হোস্টিং করে আদার্স যে কোনো মাধ্যমে আপনি বটটিকে রান করবেন, কিন্তু ওই GitHub আইডিতে আপনি কোনো প্রকার বট রান করবেন না কিংবা অন্য কোনো বট রান করবেন না, তাহলে আপনার GitHub আইডিটি সাসপেন্ড হয়ে যেতে পারে। GitHub আইডি সাসপেন্ড হওয়ার পরেও যদি আপনি GitHub দিয়ে বটটা রান করতে চান তাহলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দিব কিভাবে আপনারা GitHub দিয়ে বট রান করবেন। তো সেই ভিডিওটা দেখে আপনি চাইলে GitHub-এ বট রান করতে পারেন। এর পরবর্তী কথা হচ্ছে আপনারা যে রেন্ডার দিয়ে বটটি রান করছেন, একটা রেন্ডার অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন না। দেখা যাবে একটা রেন্ডার অ্যাকাউন্ট আপনি 5 দিন, 7 দিন কিংবা 15 দিন, 1 মাস ইউজ করার পর সেটার লিমিটটা শেষ হয়ে যাবে। এরপর আপনাকে কি করতে হবে, নতুন করে আবার রেন্ডার অ্যাকাউন্টটা যে প্রসেসটা দেখাইছে এভাবে সেম প্রসেসে নতুন একটা রেন্ডার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নতুন করে ওয়েব সার্ভিস করে নতুন করে আপ টাইম লাগিয়ে তারপর হচ্ছে আপনাদের বটটা ইউজ করতে হবে। এরপর যদি আপনি একটা রেন্ডার অ্যাকাউন্টে দুইবার ওয়েব সার্ভিস করেন তাহলে কিন্তু আপনার দুইবার আপ টাইম লাগাইতে হবে। তো আমি যেভাবে দেখাইছি সবকিছু মাথায় রাখবেন। চলেন এখন দেখে বট অফ হয়ে গেলে কিভাবে আবার নতুন করে রান করবেন। ফার্স্টে আপনাদের বুঝতে হবে আপনাদের বটটা কেন অফ হয়। আপনাদের বটটা অফ হওয়ার কারণ হচ্ছে আপনারা যে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে বটটা রান করতেছেন সেই ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে কিন্তু আপনাদের বটটা অফ হয়ে যাবে। আসলে ফেসবুক অ্যাকাউন্ট অনেক সময় সাসপেন্ড হয় কিংবা ব্রাউজার থেকে লগ আউট হয়ে যায়, যেই কারণে আসলে আমাদের বটটা হচ্ছে অফ হয়ে যায়। তো ফার্স্ট অফ অল আপনার ব্রাউজারে চলে যাবেন, দেন ফেসবুক লিখে সার্চ করবেন। ফেসবুক লিখে সার্চ করার পর চেক করবেন যে আপনাদের ফেসবুক আইডিটা লগ আউট হয়েছে নাকি, কিংবা ফেসবুক আইডিতে কোনো প্রকার প্রবলেম হয়েছে নাকি, কিংবা ফেসবুক আইডি সাসপেন্ড হয়েছে নাকি। আপনারা এইখানে কি করবেন, এইখানে যে কোনোভাবে ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। দেন আপনারা এইখান থেকে এক্সটেনশনে চলে যাবেন। এক্সটেনশনে যাওয়ার পর এখান থেকে আপনারা কুকিটা কপি করে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে আগেই দেখাইছি কিভাবে এক্সটেনশন থেকে আসলে কুকিটা কপি করে নেবেন, নতুন করে দেখানোর মতো কিছু নাই। দেন হচ্ছে কি আপনারা GitHub লিখে সার্চ করে দেবেন, কিংবা হচ্ছে কি আপনার ট্যাবে চলে গিয়ে আপনার যে কোনোভাবে GitHub-এর যে পেজটা ছিল ওই পেজে চলে আসবেন। আসার পরে আপনারা এই যে এখান থেকে appstar.json নামে যে ফাইলটা রয়েছে সেটাতে চলে যাবেন। যাওয়ার পর সেমভাবে 3 ডটে ক্লিক করবেন, এডিট ইন প্লেসে দিবেন। দেওয়ার পর এইখানে যা থাকবে আপনারা সিলেক্ট অল করে কাট করবেন। মনে রাখবেন এইখানে যাতে একটা ওয়ার্ড, একটা লেটার কিংবা কোনো কিছু না থাকে, এটাকে আপনারা ফুললি ফুল সিলেক্ট অল করে কাট করবেন।
তারপর আপনি যে কুকিটিকে কপি করে আনছিলেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর উপরে চলে যাবেন, যাওয়ার পর সেমভাবে আগের মতন কমিট চেঞ্জে ক্লিক করে ফাইলটিকে সেভ করে নেবেন। তারপর আপনি চলে যাবেন ট্যাবে। ট্যাবে যাওয়ার পর আপনি রেন্ডারের ওই পেজটিতে চলে যাবেন, ওই যে আগের পেজটিতে। আসার পর যে কোনোভাবে রিফ্রেশ দিয়ে আপনি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এই যে এখানে দেখতে পারবেন একটা নেম থাকবে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন এমন একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পারবেন ডিপ্লয় হইতেছে। তো এটা দেখার জন্য আপনারা সিম্পলি এই যে ডিপ্লয়ে ক্লিক করবেন। ডিপ্লয়ে ক্লিক করলে দেখতে পারবেন আগের ওই যে ওই পেজটাতে নিয়ে চলে যাবে। আমি একটু ভিডিওটা স্টপ করে যদি আপনাদেরকে দেখাই, ওই যে আগের মতন সেম ভাবে হচ্ছে কি এখানে লোডিং নিবে। তো লোডিং নিতে নিতে সেম ভাবে হচ্ছে কি একদম এই যে এই পেজে চলে আসবে। যখন বড় করে এইভাবে সাহু লেখাটা চলে আসবে তখন বুঝবেন যে না, আপনাদের বটটা ডিপ্লয় হয়ে গেছে। ওই যে এখানে দেখতেই পারতেছেন। যাই হোক, এখন যদি আমি মেসেঞ্জারের মধ্যে যাই, যাওয়ার পর যদি বট লিখি দেখতে পারবেন এই যে আমার বটটা কিন্তু সাকসেসফুলি রান হয়ে গেছে। হয়তো বা দুইবার রিপ্লাই দিতেছে, এটা 15 মিনিট পর অটোমেটিক ঠিক হয়ে যাবে, নো প্রবলেম। এরপর যদি আপনারা এইভাবে না করতে পারেন তাহলে আরেকটা সিস্টেম আছে, আপনারা তো এই পেজে আসবেনই, তাই না? এই পেজে আসার পর আপনারা জুম করবেন, জুম করলে এই যে উপরে এখানে দেখতে পারেন ম্যানুয়াল ডিপ্লয়, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডিপ্লয় লাস্ট কমিট নামে যে অপশনটা দেখতে পারতেছেন ওইখানে একটা জাস্ট ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করে দিলেও কিন্তু আপনাদের ডিপ্লয়টা এখানে হয়ে যাবে। ডিপ্লয় যেহেতু অটোমেটিক হয়, এইভাবে না করাটাই বেটার। আপনারা যে কোনোভাবে ডিপ্লয় করে নিতে পারেন, নো প্রবলেম। আপনাদের বটটা যে কোনোভাবে ডিপ্লয় করলে সাকসেসফুলি রান হয়ে যাবে, নো প্রবলেম। তো এই ছিল মূলত বট অফ হয়ে গেলে পরবর্তীতে কিভাবে রান করবেন সেই প্রসেস। এট লাস্ট কয়েকটা গুরুত্বপূর্ণ কথা, ভিডিওটা আপনি যখনই দেখেন না কেন দেখা যাবে ভিডিওটা আপলোড করার পর অনেকের অনেক প্রবলেম হবে, দেন হচ্ছে পরবর্তীতে অনেক রকমের ভিডিও আপলোড করা হবে। তো সেই সব ভিডিও কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্স এন্ড কমেন্ট বক্সটা একটু কাইন্ডলি চেক করবেন যে পরবর্তীতে কি কি প্রবলেম হইতেছে ওইটা কিভাবে আপনারা ফিক্সড করবেন, এই নিয়ে আমি ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিব। এন্ড এট লাস্ট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনারা বট সম্পর্কে পরবর্তীতে কোনো আপডেট চান কিংবা বট কিভাবে এডিট করবেন কিংবা আদার্স যে কোনো কিছু শিখতে চান, তাহলে অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই রিলেটেড ভিডিও আমি অবভিয়াসলি সবসময় দিব। আশা করি যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তারা মেসেঞ্জার চ্যাটবট তৈরি করে ফেলছেন। এরপরেও যদি আপনি মেসেঞ্জার চ্যাটবট তৈরি করতে না পারেন কিংবা আপনার যদি মনে হয় আপনার হোস্টিংয়ে কোনো একটা প্রবলেম হইতেছে, তাহলে আপনি নর্মাল ওয়েতে গিটহাবের মাধ্যমে বটটি রান করতে পারেন। তার জন্য video description box and comment বক্সে দেখবেন GitHub দিয়ে কিভাবে বট রান করবেন এই টাইপের একটা ভিডিও থাকবে, ভিডিওর লিঙ্ক থাকবে। আপনারা সেই ভিডিওটা দেখে GitHub দিয়ে বট রান করতে পারবেন একদম সহজ পদ্ধতিতে, তাহলে আপনাদের আর হোস্টিং করতে হচ্ছে না। এরপরেও যারা মেসেঞ্জার চ্যাটবট তৈরি করতে পারবেন না তাদের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে অ্যান্ড মেসেঞ্জার গ্রুপ রয়েছে, আপনারা সেখানে আসবেন, সেখানে কন্ট্যাক্ট করবেন, আপনাদের প্রবলেমগুলো সেখানে ফিক্সড করে দেওয়া হবে। অ্যান্ড আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে গিয়ে চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আমি মেসেঞ্জার চ্যাটবট কিভাবে এডিট করবেন, দেন আপনাদের অনেক প্রবলেম হতে পারে মেসেঞ্জার চ্যাটবট সম্পর্কে বিস্তারিত সবকিছু, সব রকমের আপডেট, অবভিয়াসলি সব রকমের ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। সেই সব কিছু যদি আপনি মিস করতে না চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। অ্যাট লাস্ট যারা মেসেঞ্জার চ্যাটবট একান্তই তৈরি করবেন না কিংবা তৈরি করতে পারতেছেন না তারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমার যে মেসেঞ্জার চ্যাটবটটি রয়েছে এটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা আপনাদের গ্রুপে অ্যাড করে দেন হচ্ছে গিয়ে এটা ইউজ করবেন।